এই দেশের গণমানুষের অত্যন্ত প্রিয় মানুষ জনাব তারেক রহমান, আমাদের
অবশেষে দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি আগামী পঁচিশ ডিসেম্বর দেশে আসছেন, এমন ঘোষণা দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
জনাব তারেক রহমান দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি আগামী পঁচিশে ডিসেম্বর, আমি আবার রিপিট করছি যে আগামী পঁচিশে ডিসেম্বর তিনি ঢাকার মাটিতে আমাদের মাঝে এসে পৌঁছবেন।
শুক্রবার রাতে গুলশানে দলের স্থায়ী কমিটির বৈঠক শেষে তিনি এই তথ্য জানান। ভার্চুয়ালি যুক্ত হয়ে বৈঠকে সভাপতিত্ব করেন তারেক রহমান। মির্জা ফখরুল বলেন, আজকে গণতন্ত্রের পথে যে বাধাগুলো সৃষ্টি হয়েছে, আমরা মনে করি তারেক রহমান সাহেব দেশে এসে পৌঁছালে সমস্ত বাধা দূর হয়ে যাবে।
আজকে গণতন্ত্র উত্তরণের পথে যে সমস্ত বাধাগুলো সৃষ্টি হয়েছিল, আমরা মনে করি যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব দেশে এসে পৌঁছলে সেই সমস্ত বাধা দূর হয়ে যাবে।
তারেক রহমানের দেশে ফেরার এই সিদ্ধান্ত মূলত তার মা খালেদা জিয়ার শারীরিক অবস্থা, দেশের সামগ্রিক পরিস্থিতি এবং আগামী নির্বাচনকে কেন্দ্র করে নেওয়া হয়েছে। এর আগে গত অক্টোবরের শেষে বিএনপি জানিয়েছিল তারেক রহমান নভেম্বর মাসের মধ্যেই দেশে ফিরবেন বলে তারা আশা করছে, কিন্তু নভেম্বরে তিনি ফেরেননি। নভেম্বরের শেষ দিকে খালেদা জিয়াকে হাসপাতালে ভর্তি ও তার শারীরিক অবস্থার অবনতির পরও তারেক রহমানের দেশে ফেরা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছিল।
সারা দেশের মানুষের মধ্যে যে একটা আশা প্রত্যাশা সৃষ্টি হয়েছে সেটা বাস্তবায়িত হতে চলেছে।
উল্লেখ্য, দুই হাজার সাত সালে এক এগারোর পট পরিবর্তনে গ্রেপ্তার হওয়ার পর থেকে তিনি লন্ডনে অবস্থান করছেন। সেখানে থেকেই বিএনপির নেতৃত্ব দিয়ে আসছেন তিনি। দেশে ফেরার পর তিনি গুলশানের দুটি বাসায় থাকবেন। তার নিরাপত্তা ইস্যুতে সরকারকে নিশ্চিত করেছে বিএনপি এবং তার জন্য বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হচ্ছে। তারেক রহমানের দেশে ফিরে আসার খবর রাজনৈতিক অঙ্গনে এক নতুন উত্তেজনা সৃষ্টি করেছে, বিশেষ করে আসন্ন নির্বাচনের প্রেক্ষাপটে। M C T V U S.